আপনার আমি সেটা বলবো না, ক্যামেরা অন করেন।
কেবল পাস করা যে কোনো ডাক্তার এসে অপারেশন করে।
আমি ডাক্তারের রুনুর নামে আমি মামলা করি।
ঝিনাইদহের ব্যস্ততম পাগলাকানাই বাজার, হাজার মানুষের ভিড়ে একজন সবজি বিক্রেতা আসমা খাতুন। একদিন এক চিকিৎসকের ভুলে আসমার মেয়ের প্রাণ চলে যেতে বসেছিল। অনেক চেষ্টায় বেঁচে গেছে মেয়ে, কিন্তু আসমার ক্ষোভ রয়ে গেছে।
ভুল চিকিৎসা দিয়ে দিয়ে আমার মেয়ে লাস্টে নার্স ফিনিশে মারাই যাচ্ছিল। আমি না পেরে যশোরে নিয়ে চলে গেলাম। কারোর কথা আমি শুনলাম না। যখন না শুনলাম তখন আমি বাধ্যমূলকে যশোরে নিয়ে গিয়ে যশোরে থেকে আমার বহুত টাকা খরচ।
সম্প্রতি বাংলাদেশ medical ও ডেন্টাল কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে মিলেছে বিভিন্ন অভিযোগে বেশ কয়েকজন চিকিৎসকের নিবন্ধন বাতিল ও স্থগিত করা হয়েছে। সে তালিকা ঘাঁটতে গিয়ে আমরা একটি নাম খুঁজে পাই, ডাক্তার ফয়জুন্নেসা, ডাকনাম রুনু। কে এই ফয়জুন্নেসা রুনু? এবার সেই ফিরিস্তিতে যাওয়া যাক। 2024 সালে ডাক্তার ফয়জুন্নেসার বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ ও তার এমবিবিএস ডিগ্রি নিয়েও প্রশ্ন ওঠে। যদিও তিনি সে সময় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দাবি করেন, বেসরকারি Nightingale and medical college Ashulia থেকে 2017 সালে এমবিবিএস পাশ করেছেন। শুরুতে যে আসমার সাথে কথা হলো তার গল্পে আবারও একবার যাওয়া যাক। দালালের ফাঁদে পড়ে 2024 সালের 31 জানুয়ারি হামদো এলাকার আলামিন প্রাইভেট হাসপাতালে ভর্তি হয় তার অন্তঃসত্ত্বা মেয়ে অন্তরা খাতুন। সে সময় চিকিৎসক ফয়জুন্নেসা রুনু অন্তরা খাতুনের অস্ত্রোপচার করেন। একটি মেয়ে সন্তানের মা হন অন্তরা, কিন্তু গর্ভফুলের অংশ জরায়ুতে রেখেই অপারেশন শেষ করেন। এতে চরম রক্তক্ষরণ শুরু হয় এবং জীবন সংকটাপন্ন হয়ে পড়ে। অভিযোগ, সে সময় কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের নিকট রেফার না করেই মুখে কুলু পাটেন চিকিৎসক ফয়জুন্নেসা। উল্টো কাড়ি কাড়ি টাকা হাতিয়ে নেয় সে ও তার সহযোগীরা। মেয়ের প্রাণ রক্ষায় যশোর কুইন্স হাসপাতালে অন্তরার দ্বিতীয় দফায় অপারেশনের পর প্রাণে বেঁচে যান তিনি।
মেয়ে সিজার করতে গেলাম, মেয়ে সিজার করেছে, সে সিজার তো ভালোভাবে করেনি, আমার মেয়ের আরো মেরে ফেলেছে, মরেই তো গেলাম। আমার মেয়ে যশোরে যদি না নিয়ে যেত আমার মেয়ে মরে যেত। খালি আমি যে এত টাকা পয়সা খরচ খরচা করলাম, তাহলে আমি কিসের জন্য কত খরচ করলাম, তাহলে সে আমার ক্ষতিপূরণটা দিল না।
এরপর আসমা ঝিনাইদহ সিভিল সার্জন সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দেন। সে সময় থাকা সিভিল সার্জন ডাক্তার শুভ্ররানী দেবনাথ 3 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেন। সেই থেকে নিজেকে বাঁচাতে রাজনৈতিক পেশিশক্তির ব্যবহার শুরু করেন ডাক্তার ফয়জুন্নেসা রুনু।
আপনার আমি সেটা বলবো না, ক্যামেরা অন করেন।
চলতে থাকে তার বিরুদ্ধে আনিত অভিযোগের তদন্ত। 2024 সালের 8 জুলাই বাংলাদেশ medical ও ডেন্টাল কাউন্সিলে জমা দেওয়া হয় প্রতিবেদন। ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয় থেকে ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করা হয়। এরপরেই 3 বছরের জন্য স্থগিত করা হয় ফয়জুন্নেসা রুনুর রেজিস্ট্রেশন। নিয়ম অনুযায়ী তিনি কোথাও নিজেকে চিকিৎসক পরিচয় ও কাজ করতে পারবেন না। কিন্তু কে শোনে কার কথা? বিভিন্ন বেসরকারি ক্লিনিক ও হাসপাতালে ঝুলছে ফয়জুন্নেসা রুনুর ডিগ্রি লেখা বিশাল বিশাল সাইনবোর্ড। অভিযোগ আছে নির্দ্বিধায় কাজও করে যাচ্ছেন তিনি। চলমান ক্লিনিক বাণিজ্য নিয়ে কথা বলেন প্রবীণ বিশেষজ্ঞ চিকিৎসক হাসানুজ্জামান।
অনেক এখানে আছে যেগুলো মানহীন ক্লিনিক, যেগুলা মানে কোনো মানসম্মত না এবং এগুলার ব্যাপারে কোনো নজরদারিরও খুব অভাব। অনভিজ্ঞ, বেনামি, মানে কেবল পাশ করা যে কোনো ডাক্তার এসে অপারেশন করে। সাথে সাথে অনেক বিশেষজ্ঞ ডাক্তারও এইসব ক্লিনিকে যায় এবং যার কারণে আমি মনে করি যে এই যত্রতত্র এই ক্লিনিকগুলো গড়ে ওঠে এবং এটা আমার কাছে গ্রহণযোগ্য না। আমি মনে করি এ ব্যাপারে সবার সজাগ হওয়া উচিত।
জেলার সিভিল সার্জন জানান, ফয়জুন্নেসা রুনুর নাম আগে শোনেননি, রেজিস্ট্রেশন বাতিল হয়েছে এমন তথ্যও তার কাছে নেই। তবে রেজিস্ট্রেশন বাতিলের পরেও যদি ওই চিকিৎসক কাজ চালিয়ে যান, আইনে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
না, আমি শুনিনি, আমার কাছে কেউ কমপ্লেনও করে নাই, আমি জানিও না। আর ডেন্টাল সার্জন তো ওদেরকে BMDC রেজিস্ট্রেশন তো একই জায়গাতে দেওয়া হয়। যদি BMDC রেজিস্ট্রেশন বাতিল হয় তাহলে তো আমার জানা কথা ছিল, কিন্তু আমার কাছে কোনো কিছু আসে নাই, আমি জানিও না। যদি এরপরও সে রেজিস্ট্রেশন বাতিল হয়ে থাকে, তারপরও তো সে প্র্যাকটিস করে, তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তাকে জেলখানে যেতে হবে, নিশ্চিত থাকে না।
এটাই তাতে আমি খুশি, কিন্তু আমার যে ক্ষতিপূরণ হয়েছে 3 লাখ টাকা, এই টাকাটা আমার
সবশেষ আবার কথা হয় আসমার সাথে। তিনি জানান, ক্ষতিপূরণের জন্য প্রয়োজনে আদালতে মামলা দায়ের করবেন।
আমার এই ক্ষতিপূরণটা দেবে। এই ক্ষতিপূরণ যদি আমার কেউ না, ওরা যদি না দেয়, আমি ডাক্তারের রুনুর নামে আমি মামলা করব, আমি কোর্টে যেয়ে মামলা করবো।
স্বাস্থ্য বিভাগীয় একটি সূত্র নিশ্চিত করেছে, ঝিনাইদহে অসংখ্য ডাক্তার রয়েছে যাদের বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে কোনো ডিগ্রি নেই।